আমার মেজদা মিলিটারিতে চাকরি করে তখন। আমি একটা বড় রামপট চিঠিতে লিখলাম ইংল্যান্ড লেটারে যে তুমি যে অবস্থায় আছো, যেখানেই থাকো, শ্রী শ্রী Thakur Anukul চন্দ্রের দীক্ষা নিয়ে নাও। আসামে পোস্টিং ছিল। আমি বললাম ওইখান থেকেই চলে আসো দেওঘর, দেওঘরে এসে দীক্ষা নিয়ে ফিরে যাও, ছুটি না পেলে একদিনের জন্য ম্যানেজ করে এসো, এছাড়া আর বাঁচার দ্বিতীয় কোনো রাস্তা নেই। আমার মেজদা আমার এই চিঠি পেয়ে, আর পুরকায়স্থদা বলে ওদের একজন লেফটেন্যান্ট ছিল, সে ঠাকুরের দীক্ষিত, সস্তায়নি করত, নিরামিষ খেত, বেছে বেছে সবজিগুলো ফেলে দিয়ে। তাই পুরকায়স্থদাকে আমার চিঠিটা দেখালো। পুরকায়স্থদা বলেছে, তোমার ভাই ঠিকই বলেছে, আর এক মুহূর্ত দেরি করা উচিত নয়, তোমাকে আমি ছুটি ম্যানেজ করে দিচ্ছি, এইখান থেকে দেওঘর চলে যাও, দেওঘরে গিয়ে দীক্ষা নিয়ে আবার ফিরে চলে আসবে। মেজদা তাই করলো, আমাকে জানালো। আমি খুব খুশি হলাম। পরমপিতার কি আশীর্বাদ দেখুন, যে কোয়ার্টার ওর, সেই কোয়ার্টার থেকে বেরিয়ে একটা কুয়ো আছে, কুয়ো পাড়ে স্নান করবে বলে সাবান তেল রেখেছে, কিন্তু তোয়ালে বা গামছাটা নিয়ে যেতে ভুলে গেছে। মনে পড়লো, আরে গামছাই তো আনিনি, মাথা মুছবো কি করে, নিয়ে আসি, পাশেই তো কোয়ার্টার। যেই কোয়ার্টারে গেছে গোটাটাই বসে গেল, কুয়ো সহ সাবান তেল সব চলে গেল অতল তলে। ফিরে দেখে কোয়ার্টার থেকে বেরিয়েই সব ধস নেমে বসে গেল। কয়েক মুহূর্তের জন্য পরমপিতা তার ইষ্টভৃতি কয়েকদিন করেছে, তার প্রাণ ফিরিয়ে দিল, অকালে নিল না তাকে।